অলরাইট বন্ধুরা, আপনার ভিডিওর ইনকাম বাড়ানোর জন্য আপনাকে হাই সিপিসির অ্যাড, হাই সিপিসির কিওয়ার্ড আপনাকে রিচার্জ করতে হবে এবং হাই সিপিসির কিওয়ার্ড অনুযায়ী আপনার ভিডিওতে টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশনে সেই কিওয়ার্ডটা আপনাকে বসাতে হবে। তারপর সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনার ভিডিওতে অ্যাড আসবে এবং সেই অ্যাড থেকে একটা অংশ আপনি পেয়ে যাবেন। দেন বন্ধুরা, হাই সিপিসি অ্যাড দেখতে পাচ্ছেন, এটা $1.32 দেখতে পাচ্ছেন। এর চেয়েও আরও হাই সিপিসির অ্যাড এখানে রয়েছে। আপনাকে অ্যাডগুলো সম্পূর্ণ রিচার্জ করতে হবে। রিচার্জ করে আপনি আপনার ভিডিওতে ইনকাম বাড়াতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম, আপনার ইউটিউব ভিডিওর ইনকাম আপনি কিভাবে বাড়াবেন আজকের এই ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক ইন্টারেস্টিং তথ্য আপনি পেতে যাচ্ছেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে গুগলে চলে যেতে হবে। দেন আমি গুগলে চলে যাচ্ছি, গুগলে গিয়ে বিস্তারিত আমি বলবো। দেন আপনি কাইন্ডলি ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেন বন্ধুরা, আমি গুগলে চলে যাচ্ছি। দেন বন্ধুরা, গুগলে আসার পর এখানে আপনি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। এখানে আপনি সার্চ করবেন free SEO keyword research tool লিখে আপনি এখানে সার্চ করবেন। এরকম লিখে সার্চ করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অসংখ্য ওয়েবসাইট আপনার সামনে শো হয়ে যাবে। দেন আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এই যে একটা keyword research টুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিওয়ার্ড টুলস ORG দেখতে পাচ্ছেন, এই যে ওয়েবসাইট। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলেই ওয়েবসাইট সম্পূর্ণ ফ্রি ওয়েবসাইট, এখানে কোনো রকম আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। জাস্ট এখানে আপনি কিওয়ার্ডগুলো লিখবেন এবং রিচার্জ করবেন, এটা হচ্ছে মূল কাজ। দেন বন্ধুরা, আপনাকে প্রথমে জানতে হবে যে আপনার ইউটিউব ভিডিওতে কিভাবে আপনার ইনকামটা হয়। আপনি ইউটিউব ভিডিওর ইনকামটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিওতে রেভিনিউ অ্যাড দেখায়, অ্যাডের যে রেভিনিউ রয়েছে সেখান থেকে ইউটিউব আপনাকে একটা রেভিনিউর অংশ আপনাকে শেয়ার করে, সেক্ষেত্রে সেখান থেকে আপনার ইনকামটা মূলত আসে। কিন্তু ইউটিউব ভিডিওতে যদি আপনি যে কিওয়ার্ড দেন, বা কিওয়ার্ড বলতে কী বোঝায়, কিওয়ার্ড হচ্ছে আপনার ইউটিউব ভিডিও যে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশনের মধ্যে যে কিওয়ার্ডগুলো আপনি যে লিখে থাকেন সেটা হচ্ছে মূলত ইউটিউবের যে ভিডিও কিওয়ার্ড, সেই কিওয়ার্ডের ধরন অনুযায়ী আপনার ভিডিওতে অ্যাড আসে। সো আপনি যদি হাই সিপিসি বা আপনার যে ভিডিও যে কিওয়ার্ড আছে সেটার রেট অনুযায়ী যে যদি আপনি হাই রেটের কিওয়ার্ড আপনার ভিডিওতে অ্যাড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে হাই রেটের অ্যাডভার্টাইজ আসবে এবং সেই হাই রেটের অ্যাডভার্টাইজ থেকে আপনার ইনকামটা আপনি খুব দ্রুত বাড়াতে পারবেন। এই জন্য আপনাকে প্রথমে keyword research করতে হবে। keyword research করে দেখতে হবে যে কোন কিওয়ার্ডের উপর কতটুকু আপনার রেট রয়েছে বা সিপিসিটা রয়েছে, সেটা আপনাকে প্রথমে রিচার্জ করতে হবে। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে your keyword option দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিও রিলেটেড এখানে কিওয়ার্ড আপনি এখানে লিখে এখানে চার্জ করবেন। সো আমি একটা কিওয়ার্ড এখানে লিখতেছি। দেন এখানে আমি লিখলাম ফেসবুক মার্কেট প্লেস লিখলাম। এরপর এখানে রিচার্জ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। রিচার্জ অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে রিচার্জ হয়ে আপনার সামনে শো হবে। দেখতে পাচ্ছেন এভাবে রিচার্জ হওয়ার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিওয়ার্ড, মানে আপনি যে এখানে যে কিওয়ার্ডটা রয়েছে সেটা, এরপর সার্চ ভলিউমটা রয়েছে, এরপর সিপিসি দেখতে পাচ্ছেন, এরপর কম্পিটিশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে মার্কেট প্লেসের খুবই আপনার সিপিসিটা খুব কমই দেখতে পাচ্ছেন। দেন একটা সিপিসি হাই দেখতে পাচ্ছেন এখানে $2.08 দেখতে পাচ্ছেন, এটা অনেকটা হাই সিপিসি। এরপর আরও দেখতে পাচ্ছেন 55 পয়সা, 55 পয়সা, এরপরে 79 পয়সা, 87 পয়সা, এরপর দেখতে পাচ্ছেন $1.14 দেখতে পাচ্ছেন। এইভাবে এগুলো আপনাকে প্রথমে আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করে দেখতে পাচ্ছেন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কিওয়ার্ড রয়েছে, এই যে কিওয়ার্ড দেখতে পাচ্ছেন এই কিওয়ার্ডগুলো আপনাকে মূলত আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করতে হবে। দেখতে পাচ্ছেন $2.42 দেখতে পাচ্ছেন। এই যে কিওয়ার্ডটা আপনাকে মূলত এখান থেকে কপি করে আপনাকে ভিডিও টাইটেল বা ডিসক্রিপশনে আপনি এই কিওয়ার্ডটা রাখতে হবে। এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনার ভিডিওতে অ্যাড আসবে এবং অ্যাড থেকে একটা রেভিনিউ আপনি পেয়ে যাবেন বা শেয়ার ইউটিউব আপনাকে শেয়ার করবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে এরকম রিচার্জ করে আপনার ইউটিউবের ভিডিওর ইনকাম আপনি অনেকটা ইনক্রিজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।